যীশু বললেন, আমি সেই আঙুর গাছ, তোমরা ডালপালা, যে আমার মধ্যে থাকে আর আমি যার মধ্যে থাকি সেই ফলবান হয়, কারণ আমাকে বাদ দিয়ে তোমরা কিছুই করতে পারো না। এটা দেখতে পাবো যোহন পনেরো অধ্যায় পাঁচ পদে নবসন্ধিতে বলছে, শাখা ফল উৎপন্ন করতে পারে না, আঙুর গাছের মধ্যে থেকেই জীবন প্রবাহিত হয়। আমরা বিশ্বাসের গুরুত্বের ওপরে জোর দিয়েছি, আমরা সাফল্যের উপর গুরুত্ব দিয়েছি, ঈশ্বরের আশীর্বাদের উপর আমরা গুরুত্ব দিয়েছি। ঈশ্বরের সন্তান রূপে যে অধিকার এবং সুযোগ সুবিধা অধিকার আমরা তার ওপরে গুরুত্ব দিয়েছি, তাই না প্রিয় ভাই বোন? আমরা ঈশ্বরের কাছে অনেক সুযোগ পাবো, সুবিধা পাবো। যেমন তোমরা মমতাদির ভোট দাও সুযোগ সুবিধার জন্য, আমরা ভোট দিই, তাই না? সুযোগ পাবো, সুবিধা পাবো, যার ফলে আমরা ভোট দিই। সেই জন্য সেই রকম আমরা এই যিশুকে ভোট দিচ্ছি সুযোগ সুবিধার জন্য, যে আমরা যিশুকে কাছে যদি আসি অনেক সুযোগ সুবিধা আমরা পাবো, তাই কি না প্রিয় ভাই বোন? বাইবেল কি বলে? তাহলে আমরা শক্তির উপর গুরুত্ব দিয়েছি আমাদের আত্মিক উন্নতির জন্য, এ সমস্ত কিছুই লক্ষ্য। তাহলে আমাদের এখন গুরুত্ব কি দিয়েছে? তোমরা এখন গুরুত্ব কি দিয়েছ? তোমরা এখন গুরুত্ব দিয়েছো ঈশ্বরের শক্তির ওপর। যে বাক্য যদি শুনি ঈশ্বরের শক্তি আমরা লাভ করব, তাই তোমরা ঈশ্বরের বাক্যের ওপর গুরুত্ব দিয়েছো, তাই না প্রিয় ভাই বোন? যে তোমাদের আত্মা পরিপক্ক হবে, শক্তিশালী হবে, আর ঈশ্বরের আশীর্বাদ থাকলে তোমাদের সব দিক দিয়ে ঈশ্বরের ফলবান হবে, তোমরা ফলবান হবে, তার ওপর গুরুত্ব দিয়েছ, তাই না? বেশ, যিশুর সঙ্গে এবারে যখন গুরুত্ব দিয়েছ, এবার শোনো গুরুত্বের ফল। যিশুর সঙ্গে যৌথ উত্তরাধিকারী রূপে আপনাকে সকল বিষয়ের বৈধ মালিকানা দেওয়া হয়েছে। তাহলে এবার কি হয়েছে প্রিয় ভাই বোন? প্রভু যিশু ক্রুশের লম্বা হয়ে শুয়ে নিজেকে গেঁথেছিল। কেন? আমাদের পিতৃপুরুষের অভিশাপ, যে পাপ আমরা কষ্ট পাচ্ছি, যন্ত্রণা পাচ্ছি, সেই পাপ, সেই অভিশাপকে যে নাকচ করেছে, নিজেকে গেঁথে সমস্ত নথিভুক্ত করেছে, নাকচ করে যে শয়তান তাদের উপর রাজত্ব করত, আমাদের উপর রাজত্ব করত, সেই দলিল সব কেটে যীশু বাদ দিয়ে যীশু নিজে আবার নতুন দলিল তৈরি করেছে আমাদের জীবনে। প্রিয় ভাই বোন, যারা যারা যিশুকে বিশ্বাস করবে মন প্রাণ দিয়ে, প্রভু যীশু ক্রুশে নিজেকে গেঁথে সেই দলিল বানিয়েছে। কি দলিল? না তোমরা যে ঈশ্বর ভালোবেসে যিশুকে বিশ্বাস করে যিশুর রক্তের ভিতর দিয়ে যে নিখুঁত হচ্ছ, ঈশ্বরের বাক্য পরিধান করছ এবং ঈশ্বরের বাক্য শ্রবণ করছো, ঈশ্বরের সঙ্গে রয়েছ, এই যে গ্রুপ বা যিশুর বাক্য, যিশুর দেহ, এই গ্রুপের মধ্যে বা যিশুর দেহের মধ্যে তোমরা যে যুক্ত প্রত্যেক দিন হয়ে আছো, তার জন্য তোমরা ঈশ্বরের যিশুর সঙ্গে যৌথ, যিশুর সঙ্গে যেহেতু তোমরা যুক্ত হয়েছ, সেই সেই জন্য যিশু ঈশ্বরের উত্তরাধিকারী, সেই সঙ্গে যিশুর সঙ্গে যখন যুক্ত হয়েছ, তোমরাও ঈশ্বরের স্বর্গ স্বর্গ সম্পত্তির উত্তরাধিকারীর মালিক গো মালিক। সাধারণ করেনি গো, মালিক করেছে। তোমরা মালিক হবে। ঈশ্বরের সকল যা কিছু সম্পত্তি আছে, স্বর্গ, মর্ত, পাতাল, এই মর্ত লোকেরও মালিক যিশু, স্বর্গলোকের মালিক যিশু, পাতালের মালিক যিশু। তার সঙ্গে তোমরা যেহেতু যুক্ত হয়েছ, তোমরাও মালিক, জগতের মালিক, স্বর্গরাজ্যের মালিক। কেমন করে? এইভাবে মালিক। মালিক কি বলে? কর্তৃত্ব করে সবার ওপর, তাই না? সেই রকম তোমরাও বুঝতে পারবে বললে, তোমরাও সেই রকম মালিক। কেমন? বৃষ্টি থামাও, বৃষ্টির উপর কর্তৃত্ব করলে সে থামলো। বৃষ্টি আবার হও, আবার হবে। সমুদ্রের ঢেউ থামো, থামবে। সমুদ্রের উপর তোমরা কর্তৃত্ব করলে, এমনকি তোমাদের জীবজন্তুর উপর কর্তৃত্ব করতে পারবে। সমস্ত জীবজন্তু জয় যিশু বলে চিৎকার করবে, সে সরে যাবে। আবার কি তোমার দেহের উপর কর্তৃত্ব করতে পারবে। দেহের উপরে কি রোগ জ্বালা দূর হয়ে যায় শয়তান আমার শরীর থেকে। তাহলে শয়তানের উপর কর্তৃত্ব করলে এবং তোমার রোগের উপরে কর্তৃত্ব করলে।
তাহলে সব কিছুর উপর তোমরা কর্তৃত্ব করবে। কর্তৃত্ব করা মানে মালিক। প্রিয় ভাই বোন, এত সুন্দর করে প্রভু বোঝাচ্ছে, কি বলবো তোমাদের কাছে। তাহলে কত সুন্দর ঈশ্বর দিয়েছে, বুঝতে পারলে? আপনি যিশুর সঙ্গে যৌথ উত্তরাধিকারী, সেই জন্য যিশু যেমন ঈশ্বরের উত্তরাধিকারী, তোমাদেরও কম দেয়নি, একই ভালোবাসে। তোমরা যেমন পাপী হও না কেন, অবহেলা করো না কেন, তুচ্ছ ব্যঙ্গ করো না কেন, ঈশ্বর তোমাদের খুব খুব ভালোবাসে সদা সর্বদাই। খুন করুক, ব্যভিচারী করুক, তবু তার রোদের ছটা জানালার ফাঁক দিয়েও তার কাছে ঘরে ঢুকিয়ে দেয়। তবু তার হৃদয়ে ঈশ্বরের প্রাণ বায়ু পৌঁছে দেয়, ঈশ্বরের দৃষ্টি তার মধ্যে দেয়, সব কিছু তার মধ্যে দেয়। কেন বলো তো? ঈশ্বর তাকে সুযোগ দেয় সে যেন একটা বার মন ফেরায় পাপ থেকে, যার ফলে ঈশ্বরের সব কিছু তাকেই দিয়ে দেয়। যাই হোক, বলছে ঈশ্বরের পূর্ণতা আপনার মধ্যে বস্তি করছে বলে আপনি শুধু ঈশ্বরের পুত্র নন, তার উত্তরাধিকারী। তা কি বলছে? ঈশ্বর সকল দয়া আশীর্বাদ তোমাদের হৃদয়ে আছে বলে শুধু তোমরা ঈশ্বরের পুত্র নও, ঈশ্বরের পুত্র হিসাবে তোমাদের তার স্বর্গ সম্পত্তির মালিক কানা তোমরা। তাহলে আপনি যিশুর সঙ্গে যৌথ অধিকারী, উত্তরাধিকারী। আমরা যে ঈশ্বরের সন্তান, আমাদের আত্মার সঙ্গে মিলিতভাবে পবিত্র আত্মা স্বয়ং সেই সাক্ষ্য প্রদান করছেন। তাহলে দেখো, পবিত্র আত্মা আমার মধ্যে দিয়েছে, তোমাদের মধ্যে দিয়েছে, তাই আজ পবিত্র আত্মা নিজে স্বয়ং সাক্ষ্য দিচ্ছে। পবিত্র আত্মা মানে ঈশ্বরও, ঈশ্বর পবিত্র আত্মা। তাহলে সেই পবিত্র আত্মা নিজেই, ঈশ্বর নিজেই নিজেই সাক্ষ্য দিচ্ছে, নিজেই বলছে গো, আমার সম্পত্তির মালিক তোমরা। ঈশ্বর কি বলছে? আমার সম্পত্তির মালিক তোমরা, তোমাদেরকে খুব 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 ভালোবাসি।
ঈশ্বরের উত্তরাধিকারী ও খ্রিস্টের সহ উত্তরাধিকারী যদি প্রকৃতপক্ষে তার সঙ্গে মহিমান্বিত হওয়ার প্রয়োজন আমরা তার সঙ্গে দুঃখ ভোগ করি। এই এটা দেখতে পাবো রোমীয় আট অধ্যায় পনেরো পদে। কি বললো তাহলে প্রিয় ভাই বোন? এখানে একটা জিনিস দেখো, সুন্দর শিক্ষা। ঈশ্বরের পুত্র যীশু তো মহিমান্বিত না, ঈশ্বরের মহিমান্বিত, মহিমা, ঈশ্বরের মহিমা যীশু। তাহলে তোমরাও তো, আমি বলতে পারি তোমরাও তো ঈশ্বরের মহিমা প্রিয় ভাই বোন। তাই ঈশ্বরের মহিমা যীশু বলে তোমরা তার সঙ্গে যুক্ত বলে যিশুর যে দুঃখ কষ্ট ভোগ একটুখানি আমাদের ভাগ নিতে হয়েছে, একটুখানি আমাদের দিয়েছে। সেই জন্য তিনি বলেছেন, আমি পৃথিবীতে এসেছি, দুঃখ কষ্টের মধ্য দিয়ে আমি গিয়েছি, তোমাদেরও দুঃখ কষ্ট নিতে হবে। প্রিয় ভাই বোন, আমরা নিতে চাই না বা নিতে পারি না, যার ফলে সবসময় প্রভু গো এটা দাও, ওটা দাও, সেটা দাও, প্রভু গো এই দাও, এই কষ্ট, ওই কষ্ট, সেই কষ্ট। আমরা কি কোনোদিন বলেছি কষ্ট হয় হোক প্রভু, তোমার কষ্ট হয়েছে, আমার কষ্ট হচ্ছে হোক, বলেছি? বলি না। আমরা বরং কর্তৃত্ব করি, এটা দাও, ওটা দাও, সেটা দাও, এই দাও, ওই দাও, তাই দাও, তাই না? আমরা সবসময় দাবি করতে থাকি। কিন্তু তিনি বলেছেন, আমি কষ্ট করে, আমি যেমন আগুনের ভিতর দিয়ে যাচ্ছি, তোমরাও কষ্ট করে আগুনের ভিতর দিয়ে গেলে তবে স্বর্গে যেতে পারবে। আমরা কেউ আগুনের ভিতর দিয়ে না গেলে স্বর্গে যেতে পারবো না। বুঝতে পারলে? আচ্ছা ঠিক আছে, আর আজকের নয়, এই পর্যন্ত। জয় যিশু।